নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকালবেলা হৌরি বউয়ে মিলিয়া কই যাইতাছে, তো দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন আপনারা। তারা দুইজনে কই যাইতাছে। সীমা, দেখো কত সুন্দর শাপলা ফুল ফুটছে। শাপলা ফুল তো অহন তুলন যাইতো না। না, অহন তুলন যাইতো না।
ফুটবো আর দেখবো।
হ্যাঁ।
শাপলা ফুলের পাতাটি কিন্তু সুন্দর লাগে।
হ্যাঁ।
পাতাটি কত সুন্দর।
হ্যাঁ, কি সুন্দর শাপলা ফুল। কি, তুমি কি মাছ ধরে পাইবা? হ্যাঁ। অর্ক বেটা কই মারিয়ালছে এটা দিয়া, হ্যাঁ? অর্ক আর ঈশা মিললে কই মারিয়ালছে। কি তুমিও মারিয়ালছো না এটা কই?
ফোনা মাছ মারছে। ফোনা মাছ মারছে।
ফোনা মাছ মারিয়ালছো? বালাই। শাশুড়ি বউ মিললিয়া যাইতাছে গা। কি সুন্দর ফুটে রয়েছে এন্দে, দেখছো?
কমলি শাক হইছে রে।
হ্যাঁ। সীমা, কমলি শাক এই রমজান মামার ক্ষেতটার মধ্যে না করে বড়া। না, অত দূরে যাও না, দরকার নাই, থাক।
এদিক দিয়েও কমলি শাক, থাক, আর কমলি শাক দিয়ে আরেকদিন খাইবো।
আরে, আর একটু বড় হইলো, আর একটু বড় হইলো।
ওখান যদি নিয়ে খায়, আমার তো তুইলে হইব।
হ্যাঁ, পরে নিলে বেশি হইব। এই পিছলা, দেখো, সাবধানে। আইলে দিয়ে যায় না সীমা, সাইডে দিয়ে যাও, আইলে দিয়ে যাইলে পড়ে যাবো গা। খেতটা দিয়ে যাও। এই পড়বা, পড়বা। সীমা, আট। মাছ মারতারতা না এনতে গিয়ে এইবার। মাছ মারতারতা না। আইছো। মা, ও মনটা চাইতাছে কেউ দিত। মাছ উঠতো না, তুমি জালি দিয়া কেউ দিবা না, যাও। করে আইলা। শ্মশানটা মানে বর্ষাকালের দিন কিবা কিতা করবা, জল ভাঙ্গে তো আর আওন যায় না সবসময়।
এই কতটার মধ্যে কইছিলাম, কইলাম, কিতাবা করছে লোক দিতে।
ভিডিও তো নাইলে না বট নাইলে
এটি বট নাইলে।
নাইলে মতো নেই, কিন্তু খস কষা।
হ্যাঁ হ্যাঁ
কচু নেই।
হ্যাঁ, এনই সাপটা দেখে গেছুন।
সেটা
ওই যে সেই দিন যে কৃষ্ণ মামা আলাপটা করছে, ওই যে এই জায়গাটার মধ্যে।
এই জায়গাটা এই ঝুপটির মধ্যেই আছে।
হ্যাঁ, শাক তুলন লাগতো না বেটি, সাপের দৌড়ান খাইবা।
লতা
একবার আসলাম না শিক্ষা দিয়ে আমি।
হ্যাঁ, এটা আরো মেলা আগে।
একটা বড় আমার কটার শাকের নাইলে শাকের বড় হইলে দিলে ভাত খেতে।
হুম
বড়া করছো, ভালো করে বড়া করছো।
কালকে তো বড় ভালো না, এর মুখে রুচিতে লাগছে না।
হুম,
কালকে পরে গুড়া মাছের তরকারি দিয়ে একটু দিয়ে বড়াই দিতে, এটা দিয়ে হইতে শুকনো শুকনো। কালকে তার বড় মাছের ইয়ে নাই গে দেখে ঝুলে দিয়ে
আমি হচ্ছি কিতা দিয়ে ভাতটা, মাংস দিয়ে ভাত খাইছি।
মাংস তো লইছে।
ভাত লইয়া খাইতেছে ব্যাপার তো
লবণ
কি তা লাগলে লইয়া খাইব। মা দেহ তাল সাচ্চা খেলছি, এ খাইলে সুন্দর করে পরিষ্কার করে থালটা পরিষ্কার হয়ে যাবে
নাই।
হ্যাঁ, এমন বা খাইব।
এমন হয়ে খায়।
আর ইসা খাইলে
ইসা খাইলে দুনিয়ারই যত বালা করে রান্ধি গেছে নিচে পারবো আর
হ্যাঁ চিত্রে ভিতরে।
আর কতটা কইব, কিন্তু
তালের মধ্যে দিলা তুই আর ওর কটা গো আমার ওর কটা ইয়ে। কালকে কইতেছে মা তুমি মাংসটা রান্না ফুলা রান্না, আর 9টার সময় আমারে কয় ফুলা না রান্নাম ভাত খেতাম, তো ফুলা না রান্নলে আমি ভাত খেতাম।
পোলাও রানবা, মাংস রানবা 9টার সময় রান্ধন লাগবো। আমার ওরে গাড়ি টেল পাই দিয়া ওরে খাইও। আমি তোর মার একটু আলসি
এটা তুমি তো কইছো কালকে রান্না লাগতো না, যদি না রান্তাম উপায় আছি এই সময় আমার ঘুম থেকে উঠতেই রান্নার লাগলো।
দেখি জন্য
হ্যাঁ, তোমার সুজন কার?
ঢেঁড়স খেতেও আছে না, ঢেঁড়সও আছে একটা গাছ, ওই বড় ঢেঁড়স হয়েছে না।
হ্যাঁ, ঢেঁড়স নিছে গা, ঢেঁড়স নিছে।
হ্যাঁ টাটকা টাটকা কিন্তু ঢেঁড়স কিন্তু খাইতে ভালোই লাগে গাছের থেকে তুললে।
ভালো
হ্যাঁ, ভালাই লাগে।
আগে জানো আমরা বাড়ির সামনে একটা ঢেঁড়স গাছ আছে, এই ঢেঁড়স গাছটা থেকে একটা একটা করে সিদ্ধ দিতাম, একটা সিদ্ধ দিয়া একটু পেঁয়াজ মরিচ দিয়া তেল দিয়ে খাইতাম, মজাই লাগতো, একটা গন্ধই লাগতো একটা ঢেঁড়সের।
হ্যাঁ, হুম
কিন্তু ওখানে ঢেঁড়স সিদ্ধ দিলে কেরানি করে না, তাহলে আগে ঢেঁড়স সিদ্ধ দিলে একটা ঢেঁড়সের একটা গন্ধ হইতো কিন্তু অন্যরকম।
হুম, সব হইল গিয়া সার টার কীটনাশক এইটা দিয়া করে।
এই তো অন খাইতে ভালো লাগে। ঠিক এই হয়েছে এখন কোনো কিছু টমেটো সিদ্ধ দিল একটা কি সুন্দর একটা ভালো লাগবে, ওখানে তো ভালো লাগে
হুম, আগের বালা কি আর অন আছে?
ওখানে কোনো কিছু ভালো লাগে না দেখে তো মানুষের রোগ রোগ ব্যাধি
হ্যাঁ,
কেন বসে বসে গন্ধ মনে সাপটা মরছে।
হইতে পারে।
না কি তেমন মরছে কত গন্ধ। ওই নদী চলে
এই পরশুদিন তোমার কৃষ্ণ মামা এই যে আর এই যে এন ঘাস কাটতাছিন যে, পরে তো এই জংলা তো পরে দৌড় দিছে, এন বলি মাছ হবে একটা 5-6 হাত লম্বা, বুঝছো? 5-6 হাত লম্বা একটা মাছ হাত। না, দূরা তো আছি।
আয়া ভিডিও করতে আমার চিন্তাই লাগে একটা।
না, আমি সাবধানে।
কোনোদিন আইলে মাছ ধরতে আইলে তুমি এদিক দিয়ে আইও না কইতাছি। আমার দরকার নাই এদিক দিয়ে মাছ।
না, আমি এন্দা আই না তো মাছ মারা।
এ না, না, তারপর তো ফাড়ে ফুড়ে দিয়ে কতক্ষণ থাকতে পারে না।
হ্যাঁ, ফাড়ে ফুড়ে দেয়া থাকলেও মনে করো যে
আমারও বুঝছো, এই জায়গাটা যাই একটু ভালো লাগে, কিন্তু এই জায়গাটির থেকে এই জায়গা পর্যন্ত আমার ডর লাগে।
হ্যাঁ।
এই জায়গাটি কেমন একটা জঙ্গলের মতন, হ্যাঁ?
এটা ঠিক আছে।
এদিকে তুমি যাইও না আর কোনোদিন। না করে কিতা? তুমি অত ইয়ে ধরো, যত ই হয়ে তখন যায় আর কি।
রঙিন কলা গাছটি বা এনো আছে।
এ সীমা, তোমার লাগি তো একটা কাডল থইছি।
হ্যাঁ?
কাডল।
কি আর কাডল?
এই তো কাডল বাইসে আইছে।
তাই রে, নদীর মধ্যে ভালোই লাগতেছে। কাডল বাইসে আইছে।
বেত তো কাডল একটা বইলি আইছে। দেখছো, নদীর পাড়টা দেখছো?
দেখছি, এই হেদিকে তো পাহাড়ে উঠতেই পারছি।
হ্যাঁ।
উপরে গিয়ে উঠতে গেছে যে, হ্যাঁ?
জল উঠে আর একবার নামছে।
ড্রাগন ফল আনতে গেছলা, কোন সাইড থেকে গেছলা?
ওই যে এই বাড়িটি দেখতেছো না?
হ্যাঁ।
এই বাড়ির পিছ, এই বাগদার পিছে হইলো গিয়া ড্রাগন ফলের বাগানটা। প্রায় 30-40 কাঠা জমি লইয়া বাগানটা।
ভালো, আরেকদিন
বিশাল বড়। আর একদিন মা আর তোমার লই যাই এমনে যাও। দুইজনরে লই যাই এমনে যাও। হ্যাঁ, জল ভাঙে যাইতারবা?
জল ভাঙে কেন যাইবো? যাই আমি তো নৌকা দিয়ে। জল ভাঙে। আমি যাইতাম সাঁতার কেটে এইবার।
হ্যাঁ, যাইবা গা। মা যাইতারবা?
আমি সাঁতার
আমি না, আমি কাপড় লিয়ে
ঢেউ যদি না থাকে, আমি এই পর্যন্ত যাই পার হইতে পারি।
হ্যাঁ, ঢেউ তো থাকবো ওই গাঙে।
ঢেউ থাকলো যাইতাম।
যাইতারবা? আচ্ছা, তাহলে তোমার বউ, হুতের বউয়ের সাহস আছে মা।
আমি সাঁতার জানি, আমি আগে
আসলে নদীর পার আছে, হেই তো সীমা, হেই পারে মানুষ এই পারে যাইতেছে, যাতায়াত করতেছে। নৌকা দিয়া ঘুরলে ভালাই লাগে কিন্তু সীমা।
যাইতেছে, নৌকা দিয়ে আইতেছে।
হ্যাঁ। শাশুড়ি বউয়ের কাম কাজ শেষ, মানে বাস, যাইবো গা আর কি। অনেক সময় অনেক কিছু মরতারে। এই সীমা, দেখে যাইও, মা দেখে যাইও। দেখ, কাটা কুটা আছে কিন্তু। দেও মা, নাইল্লা ক্ষেত যে বড় হইছে গো। মাং না তোমার হিয়ালে টাইনা নাই গা খাসি। হ্যাঁ।
কি কান্দন কান্দছি? হেন দেখি তা, দেশি নাইল্লাটা।
হ্যাঁ, দেশি নাইল্লা। তা হোক না, তো আর লাগতো না, যেডি হইছে এডি চলবো।
একটা খালি দেখতে রাখবা দি।
সীমা, বাইঙ্গন নিবা, ছোট ছোট। ভালা লাগে না?
রহি মামারে কইলাম এই গাইটা কেজি 1.5 কেজি দুধ দেয়, বুঝছো? পরে কইলাম, মামা আমার আজের দুধ দেন যে। কয়, বাবা রে, আমার গরু তোমার হয় না, আমার লোক তো বেশি।
হ্যাঁ, সেরে দেখা।
হ্যাঁ।
ছোটটা সেরে লেগে।
এই তো এই গাইটা কিনছে মামা 41,000 টাকা দিয়ে, হুদা।
বালা মাংনাই কিনছে।
হ্যাঁ।
41,000 টাকা।
এই কয়দিন খাওয়া দুধ টুধ খাইটে পরে বেচাল। বাছুর সাদা, বহন বাছুর আর কি। গরুটা তো হওয়া দে শুধু। এটা গরু বুড়া সুরা গরুই বালা। লাতি রাতি। হ্যাঁ। আমারটা কিনছিলাম 32,000 টাকা দিয়ে। পরে বেচছিলাম কত? ষাঁড় বাছুর আছিন লগে। 47,000 টাকা বেচছিলাম। বালা লাভই হয়েছিল।
গরু কিনলে বালাই লাভ।
হ্যাঁ। অন গরু কিনলে মানে কিনরে
গরুর একটা চিন্তা।
হ্যাঁ।
দোকানের একটা চিন্তা।
হ্যাঁ।
ওখান তো তোমার
আস্তে। সীমা ফিস লাগাই আলছে, সীমার একটু দরম আয় তো। হরি বইয়ে আজগা মনোরঞ্জন দুনিয়ার বেক হাক খাই আলবো। হ্যাঁ, এলুন চেতু হাইলো, নাইল্লা টু হাইলো, নদীর পারও ঘুরলো, আর আমার এনতে ঘুরায় ঘুরায় মারি আলছে। অহন কইতাছে, কয়, বাড়ির ধারো যখন আইছি, তাহলে কয়েকটা এলুন চা ঢুকাই তুলে লয়ে যাই। বলছি, লও, আমার তো কামই তোমরারে টুয়ায় টুয়ায় দেয় দেয় দেওন। হ্যাঁ, এই শাক কিন্তু খাইতে বিরাট। হ্যাঁ।
আমরা বাড়ির সামনে থাকতো।
হ্যাঁ।
প্রত্যেক দিনই নেমে খাইলো।
খাইলো এই।
মা বাডা উডা যে খাওয়া ধরাইলো।
বাড়া খাইলো, বড়া খাইলো।
হ্যাঁ, ঠিক হইছে। মোর হরি এইগুলা খুব পছন্দ করে।
এটা কিন্তু ফাইটতে, ফাড়ায় ফাইটতে ভর্তা ভালো লাগে।
হ্যাঁ।
হেরা বাড়ির সামনে হইতো।
হ্যাঁ।
ডুগা জল, আমরা মতনই তো আছে জল, চতুর্দিক দিয়ে ক্ষেত খোলা আছে।
হ্যাঁ।
আর আনতো, বাপ্পি আনতো, আর এটা তো হইয়া।
বাপ্পি তো আগে ছোট আছিন।
খুদের ভাত আর ভর্তা।
ঠিক আছে। আসলে তো ভালাই লাগে, শাক সবজি এটা খাইলে ভালাই লাগে।
ভালাই লাগে।
আর যে কোনো জিনিস তোমার আগুনের হিট থাকলে পরে যে কোনো তোমার জীবাণু টিবাণু এটা মুক্ত হয়ে যায় আগুনের হিট লাগলে পরে। আর আমরা যে আগুনের চুলা, এই চুলা তো 100 ডিগ্রির উপরে সব সময় তাপমাত্রা তাই। ভালাই লাগতেছে।
বাতাস। শাক দিও, বাপ রে বাপ গো, একটা শাক কত বড় বড় হইছে। তুলতে ভালাই লাগে কিন্তু।
ভালাই লাগে।
খাই বা না খাই, কিন্তু তুলতে কিন্তু মজাই লাগে। হ্যাঁ?
দেখতে তো সুন্দর লাগে।
দেখতে কিন্তু ভালো লাগে।
ফোন ফোন শাক দি।
হ্যাঁ।
হরিবউয়ের শাক তোলা শেষ, মানে যাইতেছে গা আর কি আস্তে আস্তে। আয়রো, আয়রো, আর লাগতো না, আয়রো, সীমা। সীমা জুয়ে ধরছে।
না, না,
কুনি যে?
কুনিটা তো খুললে হচ্ছে, বেলা হতেছে।
আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাইবেন। নদীর পাড় ঘুরা, শাক।
বড় বড় ইয়ে হচ্ছে, হ্যাঁ। বাতাসে নিয়ে গেছিল।
হ্যাঁ, দিয়াম, আজকে দিয়াম। বাঁশ দিয়ে ডিক্কা দিলে হইব।
বাঁশ দিয়ে ডিক্কা দিলে আর বাতাস। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমরা তো নদী পাড় থেকে শাক টাক টুকাই আইছি, স্নান টান করা হয়েছে, পূজা টুজা দেওয়া হয়েছে। অনেক গাছটা যখন আইলা রয়েছে, অনিশার বাপে কইতেছে আজকে দিয়াম দিয়াম কইরা দেওয়া হইতেছে না ঠিক কইরা। মানে এটা সিধা করবার লেগে দড়ি মাঝখানে ফেঁচায় রাখছে, রেখে আবার একটা সেই গাছের সাথে বান দিব আর কি। সেই গাছের ডালটি কাটন লাগবো। অন এক এক কইরা কাজটি শুরু করতেছে, আগে বান দিয়ে লইছে।
হ্যাঁ।
হয়, নিচে ডাল কেটে লয়, এই জায়গাটা জঙ্গল। আর এই সামনে জঙ্গলটা আছে না, এটা একটু ভয় দেয়, একটা চাষা দিয়ে লো ফুল গাছের সাইডে দিয়ে। পরে ওই দিও। বাতাস, আজকে বিরাট বাতাস। দুই তিন ধরে ভালা বাতাসই লাগে, ভালাই লাগে। কি সুন্দর বাতাস, গাছের পাতারি লড়তেছে। তোমার মাঝখানে দে সামনে ডালটা, এই ডালটা কাটতে লিও। এই ডাল দিলে না ফুল গাছটা আইলা জায়গা। ডালটি না ছাড়িয়ে দিলে তো না হয়। এই ডাল ছাড়িয়ে দিতেছে। আর একটা টুম দেও। পরে টান দিই এমনি। ওই এই ডালটা হয়, এটা তোমার পায়ের সাইডে দি। অতটা কাটান লাগতো না, মাঝখান দিয়ে একটু কেটে লো। ফাতার আগটা, হ্যাঁ। এই ডালটা কাটো।
এটা কি কাটতো?
হ্যাঁ, এটা কাটো। তো এই জায়গাটা খোলামেলা হয়ে দেখা যাইতেছে।
দড়িটা তো।
দড়িটা।
কান্দে।
ইন্দা ঠেলা দিন ঘুরি ডান মধ্যে দিলে।
এসে এসে একটু কমলে দিস. এখন শুনলে একটু পারেন না।
ঠিক আছে, দেও স্যার।
ঠিক আছে, হ্যাঁ। ওখানে একটু সিধা করে দিছে, নাহলে তো এদিক দিয়ে আইলে আসিন ফুল গাছটা।
মানে বাতাসে আর করতো না। সীমা, ইন্দা ডাল দি তোমার টান দিতে আছে।
টাল টান দিব না, আমি দিই আপনি তুমি নামো।
সামনে দিয়ে দাও।
ইন্দা তো ডাল। ডাল দি পরে ছাড়াই দিলি পাতারি মজলে পরে। এদিক দিয়ে ঈশার বাপে আনতেছে, আমি স্নান করে মাত্র পূজা দিছি। অন ক্যামেরা ধরার মতো তো কেউ নাই, তাই আমি মোবাইলে দাঁড়াইছি, নাহলে এই সামনের কাজটি আমি করলাম।
জায়গাটা একটু ফটফটা হয়েছে, পরিষ্কার হয়েছে।
নিচের জায়গাটা একটু ভূতাটা একটু ই করে এই নিচের আলা বালাটি গাছও মনে নাই। ঈশার বাপে বোকা দাও দিয়ে কাটছিল দিয়ে গাছের ডাল দিয়ে ওখানে উপরে থুয়ে দিছে, ওখানে আবার উঠতে আছে, উঠটা দাওটা পারবার লেগে সামনেই আছে। একটা লাভ দেও।
আর লাভ সবসময় দিবি।
এটা তো আলা বালা যায় জঙ্গলে ভরা, এই জঙ্গলে ছাড়াই দিলে সামনে ঝুপটি কাটটা দিলে আর কি বর্ষা একটু যদি বৃষ্টি টিষ্টি নামে জল তো এদিক দিয়ে আইই পড়বো। আর একটু জঙ্গলে কাটটা দিলে মনে করেন সাপ টাপের থেকে একটু রক্ষা পাওয়া যাবে, নাহলে সাপ দেখুন সময় উঠ পাইতে বইয়া থাকবো বোঝাও যাইতো না। আর ঈশ্বর বাপের কইছে তুমি জঙ্গলে কাটটা দেওয়া, নিয়ে কাটতে দিতেছে। আজকে বাতাস, প্রচুর বাতাস।
হ্যাঁ, কচু গাছ না, এই যে অন্য গাছটি কেটে লো। কচু গাছ, তাহলে কচু গাছটি বাড়তে সুবিধা হইব, লতা হইলে লতা তুলতে সুবিধা হইব। না, আলা আলা গাছের লেগে তো লতা দেখা যেত না, কচুও বড় হইতো না। ওই এই জায়গার এই যে এই সাইডটি।
জীবন বয়ে দিব।
কাজে ধরলে কিন্তু কাজ আর ফুরায় না, কাজে ধরলে মন চায় খালি কাজটি শেষ পর্যন্ত না হয়েছে কাজ করতেই দেখি। আচ্ছা, থাক।
মা বিস্কুট খাইতেছে আর আমি ঝালমুড়ি মাখিয়ে দিছে আর কি, সীমা দুললে তাড়াহুড়া করে দিছে, দুললে ঝালমুড়ি খাইবো। আমি না হচ্ছি লাগতো না, 9টা সময় তো আছে দোকানের, এই কারণে আর কি। অনেক একটু ভিডিও শেষ করতে শেষ করতে আপনার দেরি হয়ে যায় আর কি। চা ঝালমুড়ি খাইলে ভালাই লাগে সীমা।
ভালাই লাগবো জানো। কয়েকটা আলাদা না তো, ঈশা প্রত্যেক দিনই যাইবো, এটা এটা খাইতো না, যাই হ্যাঁ যে না, আমরা তো ফ্রিজে তো ফ্রিজেতে বাই হইলে তো বরফটা ছাড়লেই কিন্তু নরম চলতো না এর।
অল্প অল্প দিলে একটা দেবেন।
এক পা আনলে যাইবো গা, খালি এর লিগে খালি। আর এমনি তো ডাইলে ডুলে তো ইহেন থেকে দিয়ালে।
হ্যাঁ। মুড়ি দেখাইতেছি, ভালো লাগবে। সাথে কাইলা জিরাও দিছে সীমা।
মুড়ি আমি তো আদা কালি জিরা এটি না দিলে আমার ভালাই লাগে না।
কাইলা জিরা খাই, খুব টেস্ট।
তুমি এককাল খাও।
আমি খেতাম না।
খাও।
না, না, তাড়াহুড়া করে অর করে বা হরানি লাগবো, সেদিক দিয়ে আবার মরিচটি ভাজন লাগবো, ভর্তা বানানি লাগবো।
সাদা খাও।
হ্যাঁ, সময় চলে যেতেছে।
হ্যাঁ।
মা, অত যাইবা গা।
এটি আপনি যতটুকু পারেন চুলাইতে ততটুকু পারেন চুলাই আপনি।
ইয়ে দিয়ে তো আলু দিয়ে চুলাইতে। এই হচ্ছে না?
হ্যাঁ।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা।